হ্যাঁ পনেরো বছরে বাংলাদেশ থেকে বেছে দিছে তিস্তার এক ফোঁটা পানি আনতে পারে নাই শুধু তিস্তা নয় ভাই চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে সবগুলো নদীর উজানে তারা বাদ দিয়ে বাঁধ দিয়ে তুলে নিয়ে যায় পানি তুলে নিয়ে যায় বিদ্যুৎ উৎপাদন করে আর আমাদের বিদেশের মানুষ এখানে ধান ফড়াতে পারে না ফসল ফলাতে পারে না তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয় আমাদের জেলে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারে না প্রত্যেকটা কষ্টের পারেন ঠিক একই সময় এই সময় দু যে ডাক দিয়েছেন সেটা আমাদের অন্তরের সকলের ডাক তাই না আমরা লড়াই করেছি পনেরো বছর সেই ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে তাই না আমাদের ছেলেরা লড়াই করেছে ছত্রিশ দিনের সকলের লড়াইয়ের মাধ্যমে পালিয়েছে কোথায় ওই ভারতে তাই না একদিকে পানি দেয় না অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আওয়ামী লীগদেরকে ঠিক না আওয়ামী লীগের আছে নাকি আরও পালাইছেন আমার সাথে সাথে সব পালাইছে তো বন্ধুগণ আজকের এই সংগ্রাম আমাদের বাঁচা মারার সংগ্রাম এই এলাকার মানুষের এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ হতে দেব না আজকে আমরা সরকারকে পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কথাই তো বলেন যে আপনার নিরপেক্ষ নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে ভারতকে বলতে হবে যেমন পানি নাট্য হিসাব আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার খুব তাড়াতাড়ি নির্ভর দিয়ে জনগণের সরকারের ক্ষমতা দেন ভারতকে পরিষ্কার করে বলতে চাই আগেও বলেছি এখনো বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে জীবন করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসটা বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধু ভাবে দেখতে চাই কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা সেই পাওনা বুঝে দেওয়ার সঙ্গে তাই বন্ধুগণ বক্তব্য দীর্ঘ করব না আমি আমাদের আসাদুল আব্দুল ইসাহকে আমার অন্তরের অন্তস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে তিনি যে আন্দোলনের সূচনা করলেন সেই আন্দোলন সারা বাংলাদেশকে শুধু নয় সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধুগণ আজকে আপনাদের এখানে অনেক আন্তর্জাতিক নিউজ এজেন্সি থেকে খবরে কাউ খবর সংগ্রহ করার জন্য এসেছে কেন আজকে দুরু আন্দোলন শুরু করেছে যে আন্দোলন হচ্ছে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আন্দোলন আমরা অবশ্যই দুলুকে আমাদের সকলের পক্ষ থেকে একটা একটা জানাই সেলুট জানাই আমি বক্তব্য বাড়াবো না একটা কথা বলে শেষ করতে চাই লড়াই না করলে কিছু পাওয়া যায় না সেই লড়াই করেই আমরা তিস্তার পানি আনবো আমাদের অধিকার গুলো আদায় করে নেব আজকে সেইভাবে আসুন আমরা সবাই এক হই আগামীকাল এখানে আমাদের দলের ভারপ্রাপ্ত ছিল তারেক রহমান সাহেব আপনাদের সামনে বক্তব্য আমাদের জন্য অনেক আনন্দের কথা আজকে এই জনক তারেক সাহেব আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এই ফ্যাসিস হাসিয়ার সরকারের বিরুদ্ধে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন সেই কারণে আমরা জয়যুক্ত হতে সক্ষম হয়েছি আজকে তিনি গোটা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন যে একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আমরাও সেই একই কথা সরাসরি বলতে চাই যে আমরা উনিশশো সালে যে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধের মূল লক্ষ্যটাই ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই ভাই কতবার কতবার ভোট দেওয়া পারেন নাই ভোট দিবার ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চাই যারা আমাদের কথা পার্লামেন্টে বলবে সংসদে বলবে সব জায়গায় বলবে তাই না সেই ভোটটা আমরা চাই ওরা অনেক সময় বলে যে আমরা নাকি ভোট ভোট করতেছে। ভোট ভোট করার কারণে একটাই যে ভোট না হলে আমার নেতা নির্বাচিত হবে করতেকে আমার কথাটা বলবে কে আমার তো প্রতিনিধি চাই তাই না সেই জন্যই আমরা নির্বাচনের কথা বলছি আর নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি সৃষ্টি হয়েছে সে অশান্তি হবে না শান্তি আসবে একটা স্থিতিশীলতা আসবে তাই বক্তব্য বাড়াবো না বন্ধুগণ আমি আজকে গতকাল ঠাকুর কাতে এসেছি আজকে সকালে কিন্তু রওনা হয়েছে এসে বসে আছি আর অভিভূত হয়েছি তিস্তার পরে হাজার হাজার মানুষ আজকে নিজেরা নিজেরা কুটলিতে চাল বেঁধে ডাল বেঁধে চলে এসেছে তাই না সব একা একা চলে এসেছে এখানে কাউকে কিছু বলতে হয় নাই তার নিজের দাবির জন্য দুলু ভাই ডাক শুনে আজকে সবাই এসেছে তাই বন্ধুগণ আমার কথা শেষ শুধু এইটা বলতে চাই যে এখন নতুন লড়াই শুরু সে লড়াই হচ্ছে আমাদের বাঁচা মরার লড়াই আমাদের স্বাধীনতার লড়াই আমাদের গণতন্ত্রের লড়াই আসুন আজকে আবার সেই ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা সেই রাখ দেই বাহে! তিস্তা